হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকের অডিওটা তোমরা অবশ্যই শুনবে। যারা যারা ভাবো আমার সমস্যাটা অন্যের থেকে আলাদা, আমি কোনোদিন রিকভার হতে পারবো না, আমি এখান থেকে কোনোদিন সুস্থ হতে পারবো না, আজকে তোমাদের জন্য এই অডিওটা। এ বোনটা একটা সময় ভাবতো এখান থেকে সে আর জীবনে কোনো দিনই রিকভার হতে পারবে না। সে নিজের উপরে যে একটা বিশ্বাস সেটাই ছিল না, কিন্তু সে ধীরে ধীরে এখান থেকে রিকভার হয়ে তারপরে সে অডিও দিয়েছে। তো অডিও দেওয়ার পরে সে অবাক, সে আশাই করেনি যে কোনো দিন এখান থেকে রিকভার হবে। তো আজকের অডিওটা তোমরা শোনো, আর এই বোনটার জন্য অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে, কারণ হচ্ছে এত সুন্দর করে বলেছে কথাগুলো। তো তোমাদের মনের মধ্যে কোথাও না কোথাও একটা জোর কাজ করবে। তো অডিওটা শোনো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ থেকে বলতেছি। দীর্ঘ প্রায় 3 বছর আমি এই মানসিক সমস্যায় ভুগতেছিলাম। মানসিক সমস্যায় ভোগার 1-2 বছর পর আমি মিলনদার ইউটিউব চ্যানেলটা পাই। ওখান থেকে আমি দাদার থেকে হেল্প নিই। হেল্প নিয়ে আলহামদুলিল্লাহ এখন আমি 99% সুস্থ, আলহামদুলিল্লাহ। মানে আমি যে এমন একটা ভয়েস পাঠাবো এটাও আমি কখনো বিশ্বাস করি নাই যে আমি এমন একটা ভয়েস পাঠাতে পারবো। আমি বিশ্বাসই করি নাই যে আমি আসলে সুস্থ হব, আমি সুস্থ হব, আমি সবার সাথে কথা বলবো, এমনটা আমি বিশ্বাসই করি নাই। দীর্ঘ 3 বছর আমি মানসিক সমস্যার সাথে যুদ্ধ করছি। আমি ভাত খেতে পারতাম না, আমি এক অস্থিরতায় ভুগতাম, হুড়াগো দৌড়াতাম, হাত পা কাঁপুনি দিত, অস্থির অস্থির লাগতো, ভয় ভয় লাগতো, মনে হতো কি আমি এক্ষুনি মারা যাব, আমি এক্ষুনি দুনিয়া ছেড়ে চলে যাব, এরকম মনে হতো। অস্থির অস্থির লাগতো, খাবার খেলে বমি হতো, অস্বস্তি লাগতো, মাথা ঘোরাতো, শরীর দুর্বল লাগতো। মানে এমন কিছু নাই দুনিয়াবি অসুস্থ আমি সাফার করি নাই। মানে মনে হতো সব রোগ আমার কাছে, কিন্তু আমি এত ডাক্তার দেখাইছি, এত ডাক্তার দেখাইছি, আর ডাক্তাররা আমার কোনো সমস্যা পায় নাই। আবার পরে আমার এমন পর্যায়ে চলে গেছে, আমি পেছনে কেউ জোরে ডাক দিলে আমি ভয় পাইতাম, কেউ আওয়াজ করলে আমি ভয় পাইতাম, স্বস্তিভাবে কোনোদিন ঘুমাতে পারি নাই। তারপর ভূতের ভয় পাইতাম, জিনের ভয় পাইতাম, মনে হতো পেছনে কেউ দাঁড়ায় আছে, সামনে কেউ দাঁড়ায় আছে, ওই রুমে কেউ আছে, ওই রুমে, টোটালি একা থাকতেই পারতাম না। অনেক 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 বেশি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছিলাম। অসুস্থর পর প্রায় 1 বছর পর আমি ইউটিউব চ্যানেলে চার্জ দেওয়ার পর আমি দাদার ইউটিউব চ্যানেলটা পাই। ইউটিউব চ্যানেলটা পাওয়ার পরে দাদার ভিডিওগুলো দেখার পরে আমি মনে একটু শান্তি পাই, স্বস্তি পাই। তারপর দাদার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। যোগাযোগ করার পর দাদা থেকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিই। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে দাদা যা যা চার্ট দিয়েছে, যা যা নিয়ম কানুন দিছে, আমি সব ফলো করি এবং আমার যখন যা সমস্যা হয় আমি দাদাকে মেসেজ দিই এবং দাদা রেসপন্স করে আমাকে। আমি এতটুকু রিকভার হওয়ার পেছনে একমাত্রই দাদার হাত। আমি যখন অসুস্থ হয়েছি দাদাকে মেসেজ দিয়েছি, দাদা আমাকে কিভাবে আমি এটা থেকে রিকভার হবে, কিভাবে বের হব, সব কিছু আমাকে বুঝিয়ে দিত এবং সব সময় উনি বলতো ভয় পাবা না। মানে এইটাই তো অনেক স্বস্তি আমার। আমি এতই মানসিক সমস্যায় ভুগতেছিলাম, আমার কি হয়েছে আমি মনে করতাম আমি পাগল হয়ে গেছি, আমি আমার ফ্যামিলিকে কিছু বলতে পারতাম না, একরকম অস্বস্তি অস্থিরতায় আমি ভুগতাম। মনে হতো এখন মানুষ খুন করে ফেলবো, এখন এটা করে ফেলবো, কত রকম সমস্যা সাফার করেছি তা মানে একমাত্র আমার আল্লাহ আর মিলনদা জানে যে আমি কি সাফার করেছি, কিভাবে এই মানসিক সমস্যা থেকে বের হয়েছি। আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ঘাবড়ায় যাবেন না। আপনারাও ওনার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিন, ওনার থেকে সুন্দরভাবে উনি যা যা বলে তা তা ধৈর্য সহকারে করুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারাও সুস্থ হয়ে যাবেন। আমি আল্লাহর কাছে চাই আল্লাহ যেন মিলনদাকে সবসময় সুস্থ রাখে, সবসময় ভালো রাখে, উনি যেন সবসময় আমাদের মতো এমন অসুস্থ মানুষদের সহযোগিতা করে পাশে থাকতে পারে। এই উনার সুস্থতা আমি অনেক বেশি চাই আল্লাহর কাছে। প্লিজ আমি আবারও বলবো, এ ধরনের সমস্যা হলে কেউ ঘাবড়াবেন না। ইনশাল্লাহ মিলনদার ভিডিওগুলো দেখেন, ভিডিও দেখলেই মানে 50% রিকভার হয়ে যায়। আমি ভিডিও দেখে মানে একদিনের মধ্যে আমি কেমন জানি অনেকটা সুস্থ ফিল করতেছিলাম উনার ভিডিওগুলো দেখে। আসলে মানে উনি এমনভাবে বুঝায়, এমনভাবে বুঝায় যে মানে সুস্থ হবেই যে কোনো মানুষ ইনশাল্লাহ, কিন্তু ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কিছুই হবে না। সমস্যা মানসিক রোগের সাথে তো প্রায় আমি 3-4 বছর যুদ্ধ করছি। যুদ্ধ করার পরে বের হতে পারতাম না, বের হলে মনে হতো কোনো অঘটন ঘটবে, আমি মারা যাব, আমার কোনো বিপদ আসবে, আমার খালি এটাই মনে হতো। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি সব জায়গায় যাচ্ছি, একাই যাচ্ছি, একাই সবকিছু করতেছি, আমার কোনো ভয় লাগতেছে না। আমার বাসায়ও আমি একা থাকতে পারতাম না, এতই ভয় লাগতো। দাদা আমাকে এমন ভাবে বুঝাইছে, এমন ভাবে বুঝাইছে, আলহামদুলিল্লাহ এখন আমি 24 আওয়ার্স মনে হয় একাই থাকি বাসায়, আমার কোনো সমস্যা হয় না। বাইরেও একা যেতে পারি, কলেজে যাচ্ছি, সব জায়গায় যাচ্ছি, সবার সাথে মিট করতেছি, দেখা করতেছি। আমি যে এটুকু আসছি আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। এবং মিলনদার হাত আছে অবশ্যই, এটার এতটুকু আসাতে মিলনদার অনেক অবদান আছে। আমি সব সময় দোয়া করি মিলনদা যেন সবসময় সুস্থ থাকে, আর মিলনদা যেন সবার পাশে থাকতে পারে, আমাদের মতো যারা এটা সাফার করতেছে যেন সবার পাশে মিলনদা থাকতে পারে। ওই জন্যই দোয়া করি যেন উনি সবসময় সুস্থ থাকে। তাই বলবো প্লিজ কেউ ঘাবড়াবেন না, সুস্থভাবে বাঁচতে হলে আমাদের ধৈর্য ধরতে হবে, তাই প্লিজ সবাই ধৈর্য ধরুন।